চলো, অনেক দিন পর তোমাদের সামনে এসেছি আমি আবার সেই আমার মিনি মার্কেটিং নিয়ে। কি করেছি? না না, মার্কেটিং মানে জামা জুতো এক্সপেন্সিভ কিছু না, ঘরের টুকিটাকি দরকারি জিনিস আর কিছু খাবার দাবার, তো সেগুলো একটু শেয়ার করি। চলো, সবে এলাম, গলা প্রচণ্ড ব্যথা দেখো, এই জন্যে এরকম স্কার্ফ দিয়ে রেখেছি, ভিতরে অমৃতাঞ্জন আর ওষুধও কিনে এনেছি, দেখি কি হয়। দেখো এইটা প্রথমে চিড়ে ভাজা, দেখতে পাচ্ছ কারি পাতা ফারি পাতা দেওয়া আছে, চিড়ে ভাজা ড্রাই, এটা খেতে খুব ভালো লাগে চাফা দিয়ে। তো এটা কিনেছি, এটা নিয়েছে ষাট টাকা, ষাট টাকা নিয়েছে, মনে হচ্ছে পাঁচশো গ্রাম ষাট টাকা। আর এই দেখো এই একটা নিমকি নিয়েছি, এটা কত দাম বলতে পারবো না ওইভাবে, কারণ একসাথে সব বাজার করেছি তাই হিসেবে দামটা নিয়েছে। তোমার হচ্ছে দুশো তেতাল্লিশ টাকা সব বাজার নিয়ে, ওটা ষাট টাকা বলেছে এটা জানি। দেখো এইটা নিয়েছি একটা নিমকি, নিমকির প্যাকেট, কুড়মুড়ে নোনতা নোনতা নিমকি, হ্যাঁ অল্প নিয়েছি। আচ্ছা আচ্ছা, এইটা তো তোমরা জানো প্রজাপতি বিস্কুট, এটা খেতে আমার খুব ভালো লাগে, তো সেই নিয়েছি। আমরা এটাকে যদিও বলি পান বিস্কুট, অনেকে বলে প্রজাপতি বিস্কুট, তাই আমি প্রজাপতিই বললাম, ঠিক আছে। এই একটা নিয়েছি। আচ্ছা, তারপরে নিয়েছি <clears throat> বাবুর জন্য ব্রাউন ব্রেড, সবসময় তো নিতে হয়, তো সেই ব্রাউন ব্রেড নিয়েছি। আচ্ছা, আর একটা জিনিস নিয়েছি, এইটা আমার পছন্দ, আজকে স্টু বানিয়েছি তো এই জন্যে এই পাউরুটিটা নিয়েছি। এগুলো জানো তো সেই পাউন্ড পাউরুটি, এগুলো হচ্ছে এমনি লোকাল কারখানায় তৈরি হয়, আমার খেতে খুব ভালো লাগে এগুলো, দেখো খুব সফট। তো এটার দাম নিয়েছে মনে হচ্ছে মোস্ট প্রবাবলি চব্বিশ টাকা। আচ্ছা যাই হোক, এটা নিয়েছি। আর তার সাথে নিয়েছি এই যে এই মাখনগুলো, এগুলোই একটা দুদিন হয় বা একদিন হয় এরকমভাবে, ওই জন্য এটা নিয়েছি। এটা আসলে এই পাউরুটির দোকান থেকে নিয়েছি, এরকম ছোট ছোট, বড় একসাথে নিয়ে নিই, এগুলোই যখন খাবে তখন ইউজ করবার জন্য, আর এমনি তো থাকেই সবসময় বাটার, তো এইটা নিয়েছি। এই হয়ে গেল তোমার খাবারের জিনিসপত্র। আর তারপরে দেখাচ্ছি, দাঁড়াও। তারপরে গেছিলাম আমি অ্যাপোলোতে, ওইখানে তো জানো যে ওই ফোন নাম্বার দিয়ে কাট করা হয়, তো আমারও সেটাই করা আছে, তাই গেছিলাম ওষুধ কিনতে। কিন্তু ওষুধ কিনতে গিয়ে দেখলাম অনেক কিছু পাওয়া যাচ্ছে, বাই ওয়ান গেট ওয়ান, তারপরে হচ্ছে ফিফটি পার্সেন্ট অফ, তাই কিছু জিনিস নিলাম, দেখাচ্ছি। আচ্ছা প্রথমে দেখাই এটা বাই ওয়ান গেট ওয়ান, এক একটা একশো টাকা দাম হয় না, এবারে সেইটাই হচ্ছে তোমার দুটো একশো টাকা, ওটা অ্যাপোলো কোম্পানির। আচ্ছা তারপরে এই দেখো হ্যান্ড ওয়াশগুলো, এগুলো অ্যাপোলো কোম্পানির, এটাও ওই ফিফটি রুপিস করে দুটো একশো টাকা। আচ্ছা তারপরে দেখো এই যে গ্লিসারিন, এই সাবান দুটো আছে এর মধ্যে, আর এর মধ্যেও দুটো আছে, খুলে দেখাই দাঁড়াও।
এই যে দুটো করে। তো এটা হচ্ছে চারটে সাবানের দাম একশো টাকা, ঠিক আছে। তো হয়ে গেল এদিকে। তারপরে হচ্ছে দেখো একটা হচ্ছে বডি ওয়াশ, এটা সত্তর টাকা নিয়েছে। এই দেখো একশো কত টাকা দাম ছিল, একশো চল্লিশ টাকার মতো, তেতাল্লিশ টাকার মতো। এই দেখো এটা ফ্রি, এটা সত্তর টাকা নিয়েছে ডাবের। তারপরে নিয়েছি একটা মামাআর্থের ফেস ওয়াশ, এটাও ফিফটি পার্সেন্ট অফ নিয়েছে, আর চব্বিশ মান্থের আছে। তো আমার ছেলে মামা আর্থ ইউজ করে, তাই জন্য একটা নিয়ে নিলাম ফেস ওয়াশ। আচ্ছা, তারপরে নিয়েছি এই যে ইমলি হাজমোলা, এটা খেতে আমার ভালো লাগে মাঝে মধ্যে। আর এই দেখো অমৃতাঞ্জন। আর একটা নিয়েছি দেখো, এটা আমি ফার্স্ট নিলাম, কোনোদিন আমি নিইনি বোরো প্লাসের এটা। এটা দেখছি বোরো প্লাস সফট, কিন্তু এটা হচ্ছে হ্যান্ড বডি মানে সবের আর কি ক্রিম আর কি, মুখেও দেওয়া যায়। বাট আমি এটা নর্মালি হচ্ছে বডিতে লাগাবো বলে বা হাতে একটু লাগাবো বলে নিয়েছি। বেশ বড় সড়ো, কত চারশো কত টাকা দাম ছিল, দাঁড়াও, হ্যাঁ চারশো তেইশ টাকা দাম ছিল, ফিফটি পার্সেন্ট অফ। তো মোটামুটি বড় সাইজের, হাতে গায়ে মাখাই যায়, তো এটা নিয়ে নিয়েছি। লোশনও ছিল, কিন্তু আমার যেহেতু অনেকগুলো লোশন আছে, আমি ওই জন্য লোশন আর নিইনি, ওইটা নিয়ে নিয়েছি। আর এই দেখো এই ওষুধগুলো নিয়েছি গলা ব্যথার জন্য, অ্যান্টিবায়োটিক নিলাম, আর তোমার হচ্ছে পেন কিলার নিলাম, আর হচ্ছে তোমার ওই ওরাই দিল আর কি, আর হচ্ছে গ্যাসের ওষুধ। এই হলো মোটামুটি বাজার। তো এটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, এই জন্যই করলাম কারণ অনেক দিন শেয়ার করা হয়নি। কেমন হয়েছে আমার বাজারগুলো অবশ্যই জানিও। টাটা।